আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি অনার্স ভর্তির আবেদন করব, অনার্স অ্যাডমিশন। তো কিভাবে একটি অনার্স ভর্তির আবেদন করতে হয় সেটি আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। অনার্স ভর্তির আবেদন করার জন্য প্রথমে আমরা সার্চ করব অনার্স অ্যাডমিশন। যে ফার্স্ট যে ওয়েবসাইটটি পাবো এখানে আমরা প্রবেশ করব। এখানে রয়েছে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও অনার্স, এই বাটনে একটি ক্লিক করে দিব। এখানে আমরা এসএসসি এবং এইচএসসি ইনফরমেশনগুলো দিয়ে দিব। এসএসসি রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং বোর্ড এবং পাসিং ইয়ারটি সিলেক্ট করে দিব। এরপরে আছে এইচএসসি, এইচএসসিও সেমভাবে রোল, রেজিস্ট্রেশন, বোর্ড এবং পাসিং ইয়ারটি সিলেক্ট করে দিব। তথ্যগুলো পূরণ করে আমরা নেক্সট যে বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। এখানে আমরা শিক্ষার্থীর নেম এবং যাবতীয় তথ্যগুলো দেখতে পারবো। আবার এখানে নেক্সট যে বাটনটি রয়েছে নেক্সট বাটনে একটি ক্লিক করে দিব। এরপরে রয়েছে সাবজেক্ট লিস্ট। এখানে সাবজেক্ট লিস্ট থেকে আপনি যে গ্রুপে অ্যাডমিশন দিতে চান সেই গ্রুপটি প্রথমে সিলেক্ট করে দিব। এখানে সায়েন্স রয়েছে, বিজনেস রয়েছে এবং হিউম্যানিটিস রয়েছে। আমি যেহেতু মানবিক অর্থাৎ হিউম্যানিটিস দিয়ে অ্যাডমিশন অ্যাপ্লাই করব, সেহেতু হিউম্যানিটিসটি সিলেক্ট করে এখানে যে পাশে প্লাস বাটন রয়েছে এখানে ক্লিক করে আমরা এখানে একাধিক সাবজেক্ট দিয়ে দিব। আমি হিউম্যানিটিস থেকে হিস্ট্রিটি সিলেক্ট করে দিচ্ছি। এরপরে রয়েছে কলেজ সিলেকশন। এখানে কলেজের বিভাগ, জেলা, এগুলো ডিস্ট্রিক্টগুলো সিলেক্ট করে আমরা এখানে কলেজটি সিলেক্ট করে দিব। তো আমি রংপুর গভট কলেজ এখানে সিলেক্ট করেছি এবং এই সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে যে সাবজেক্টগুলোতে আপনার আগ্রহী এই সাবজেক্টগুলো আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি প্রথমত হিস্টোরি রাখছি এবং দ্বিতীয়ত রাখছি পলিটিক্যাল সায়েন্স, দ্বিতীয়তে আমি রেখে দিচ্ছি। এরপর নেক্সট বাটনে একটি ক্লিক করে দিব। এরপর রয়েছে আপনার কোনো কোটা থাকলে আপনারা ইয়েস দিয়ে কোটা দিতে পারেন। আমার যেহেতু কোটা নেই সেহেতু নো রাখলাম এবং আবার নেক্সট বাটনে একটি ক্লিক করে দিব। স্টেপ 5-এ আপনাকে একটি ছবি সংযুক্ত করতে হবে। আপনার ছবিটি ক্রপ করতে হবে। ওই হাইট হচ্ছে 350 পিক্সেল, উইথ 120 পিক্সেল এবং সাইজ হচ্ছে সর্বোচ্চ 50 কেবি। এই মাপে আমাদের ছবিটি ক্রপ করে নিতে হবে এবং এখানে ছবিটি পেস্ট করে দিতে হবে, আপলোড করে দিতে হবে। এখানে আমরা একটি ফোন নাম্বার দিয়ে দিব নিচে এবং ইমেইলেরও স্থান রয়েছে, আমরা ইমেল চাইলে দিয়ে দিতে পারি, না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু ফোন নাম্বারটি দিতে হবে। এখানে চুজ ফাইল অপশন থেকে ছবিটি সিলেক্ট করে দিব।
রিভিউ অ্যাপ্লিকেশন এই বাটনে একটি ক্লিক করে দিব। এখানে আমরা সবগুলো দেখতে পারবো। তথ্যগুলো সঠিক থাকলে আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিব। আমাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেছে। আমরা এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশন অপশন থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে দিব। এখানে একটি নোটিশ রয়েছে, আপনাকে অবশ্যই আবেদন ফর্ম ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কলেজ কর্তৃপক্ষকে প্রাথমিক আবেদন ফি 700 টাকা পরিশোধ করুন, অন্যথায় আপনার অনলাইন আবেদন বাতিল করা হবে। যদি কলেজ আপনার প্রাথমিক আবেদন নিশ্চিত করে তাহলে ভর্তি পরীক্ষায় 7 দিন আগে থেকে আপনি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ভর্তি পরীক্ষার সময় আপনাকে অবশ্যই প্রবেশপত্র এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে আনতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকে আমরা দেখ কিভাবে অনার্স ভর্তির জন্য আবেদন করতে হয়।